Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো হাইড্রোফি পরিভুক্ত এক তীব্র বিষধর সামুদ্রিক সাপ নিয়ে। সাপটির নাম হলো বড়শিনাক সামুদ্রিক সাপ বা হুগলি পিট বা বড়শিনাক দহ্য সাপ। সাপের কামড়ে আক্রান্তদের ভেতরে পঞ্চাশ শতাংশের বেশি সামুদ্রিক সাপের কারণে হয় এবং অধিকাংশ এই সাপের প্রজাতির কারণেই ঘটে। বড়শিনাক সামুদ্রিক সাপের দেহ তামাটে ধূসর রঙের এবং নীলভ ধূসর বা কালচে ব্যান্ড থাকে। এই প্রজাতির সাপের দেহের সর্বোচ্চ দৈর্ঘ্য একশো চল্লিশ সেন্টিমিটার এবং লেজের দৈর্ঘ্য সাধারণত একশো দশ সেন্টিমিটারের মতো হয়ে থাকে। বড়শিনাক সামুদ্রিক সাপটি উন্মুক্ত জলাশয়ের অগভীর পানিতে এবং উপকূলীয় হ্রদ, পারাবন, মোহনা এবং নদীর মুখে পাওয়া যায়। এই প্রজাতির সাপের দেহ মোটামুটি পাশে চাপা এবং চ্যাপ্টা লেজ লম্বালম্বিভাবে চাপা এবং দেখতে নৌকার দ্বারের মতো। সামুদ্রিক সাপ অভিযোজনের জন্য এরকম চ্যাপ্টা লেজের অধিকারী হয়। এর ফলে তারা সমুদ্রের পানিতে খুব সুন্দরভাবে সাঁতার কাটতে পারে। এরা ভালো সাঁতারুর পাশাপাশি কয়েক ঘন্টা পানিতে ডুব দিয়ে থাকতে পারে। বড়শিনাক সামুদ্রিক সাপের প্রধান খাবারই হলো মাছ, বিশেষত লম্বা বাইম, পাইম মাছ, চিংড়ি, কেউ কেউ মাছের ডিম শিকার করে খায়। এই প্রজাতির অধিকাংশ সামুদ্রিক সাপ শিকার করার জন্য উপকূলবর্তী নদী বা মোহনা ঘেঁষে বসবাস করে। এই প্রজাতির সাপেরা ডাঙ্গায় চলাচল করতে পারে না, তাও তাদের ডাঙ্গায় যেতে হয়, কারণ এই সাপেরা বাচ্চা প্রসব করে না, ডিমের মাধ্যমে তাদের প্রজনন সম্পন্ন করে। ডাঙ্গায় এসে এই সাপটি ডিম পাড়ে এবং ডিম পাড়ার জন্যই কেবল সমুদ্র উপকূলে আসে, কিন্তু জীবনের অবশিষ্ট সময় এরা সমুদ্রতেই কাটায়। এই আচরণের জন্য এই সাপটিকে উভচর সামুদ্রিক সাপও বলা হয়। বড়শিনাক সামুদ্রিক সাপটি হাইলি ভেনোমাস অর্থাৎ তীব্র বিষধর একটি সাপ। এরা তীব্র স্নায়ু বিষ উৎপন্ন করে, তবে দংশনের কৌশল মানুষকে আক্রমণ করার জন্য উপযোগী না। বাংলাদেশের উদ্ভিদ ও প্রাণী জ্ঞানকোষ বড়শিনাক সামুদ্রিক সাপকে বাংলাদেশে বিলুপ্ত সাপ হিসেবে ধরা হয়েছে। আইইউসিএন এটিকে বাংলাদেশ এবং বিশ্বের বিপদমুক্ত বলে বিবেচনা করেন। বাংলাদেশের দু হাজার বারো বন্য প্রাণী সংরক্ষণ আইনে এই প্রজাতিটি সংরক্ষিত। বাংলাদেশের বঙ্গোপসাগর এলাকায় ভারত, দক্ষিণ পূর্ব এশিয়া, ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়ার উত্তর অংশে এই সাপটিকে দেখতে পাওয়া যায়। যেহেতু এই সাপটি একটি তীব্র বিষধর সাপ, তাই এই সাপ থেকে আমরা সবাই দূরে থাকার চেষ্টা করি। যারা বাংলাদেশের কক্স বাজার বা সেন্ট মার্টিন ঘুরতে যাবেন তারা একটু সাবধানতা অবলম্বন করবেন। পরিশেষে একটা কথাই বলতে চাই, সাপ সম্পর্কে ধারণা রাখি এবং উপকারী সাপ মারা থেকে বিরত থাকি। আর আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।